কয়লাটা দেওয়ার আগে এই মিশ্রণটা এখানে দিবে, তারপরে কয়লাটা দিবে। জ্বলন্ত কয়লা হতে হবে। তারপর এভাবে টেনে টেনে খাবে। শব্দ পাচ্ছেন? এখন যেহেতু আগুন নাই, তাই ধোঁয়াও নাই। যখন আগুন থাকবে, তখন ধোঁয়াও বেরোবে, ধোঁয়াও বেরোবে। <laughs> নানু আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছে কিভাবে খেতে হয়। <laughs> এই যে, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে, এতক্ষণ ছিলেন।
Ei tejor murui murui gajo bajo tarumbo. Sal siliye doikke guri sade lagi go. Jarot some ega mone gai gai guri berele. Jarot some ega mone gai gai guri berele. Mo ponanan jedo mage tara loge loge. Uttoni pege mege mege.